ধনী হওয়া গরিব থাকার চেয়েও সহজ। গরিব ঘরে জন্ম হয়ে ভাগ্য বা তাকদিরকে দোষ চাপিয়ে কোনো লাভ নেই, কারণ আল্লাহ পাক নিজে বলছে আমি ওই ব্যক্তির ভাগ্য ততক্ষণ পরিবর্তন করি না যতক্ষণ পর্যন্ত সে ওটার জন্য চেষ্টা না করে। সূরা আর রাদ এগারো নম্বর আয়াত। সো এখান থেকে আমরা বুঝতে পারি যে গরিব ঘরে জন্ম নিয়েছি বলে আমি গরিব থাকবো, এটা আমার ভাগ্যের দোষ নয়। আমাকে পর্যাপ্ত চেষ্টা করতে হবে নিজের ভাগ্য পরিবর্তনের জন্য। তাই আমি মনে করি আমরা গরিব থাকি আমাদের নিজেদের কর্মের গুণে। প্রথমে আমাদের মাইন্ডসেট, আমরা মনে করি কোটি টাকা বা বড় বিজনেস করা, অনেক টাকার মালিক হওয়া, এটা মনে হয় অনেক জটিল কাজ। আমরা কোটি টাকা শুনলে আমাদের মাথার মধ্যে ধাম করে কেমন জানি একটা সিগন্যাল চলে আসে, আমার মস্তিষ্ক যেন এটা নিতেই চায় না যে আল্লাহ কোটি টাকা, এটা তো অনেক টাকা। সো এখন থেকে আপনার মাইন্ডসেট করে ফেলেন যে কোটি টাকা আর্ন করা বা ইনকাম করা বা নিজে একটা বড় ব্যবসা প্রতিষ্ঠানের মালিক হওয়া is very simple. এটাকে আপনার মস্তিষ্ককে যদি আপনি জানিয়ে দিতে পারেন এটা খুব সহজ, সহজেই ইনকাম করা যায়, করে ফেলা যায়, আপনি করে ফেলতে পারবেন। প্রত্যেকদিন আপনি যেমন জিকির করেন ওই রকম চিন্তা করতে থাকেন, আপনার মস্তিষ্ককে জানান দেন যে হ্যাঁ আমি পারবো, আমার দ্বারাই হবে, আমি শুরু করে দিব, এটা জটিল কোনো কিছু না। আমরা যেরকম চিন্তা করি আমাদের বডি, আমাদের মস্তিষ্ক সেভাবেই পরিচালিত হতে থাকে। তাই আপনার মাইন্ডসেটটা খুব জরুরি। আপনার বড় বিজনেস, কোনো কিছু একটা শুরু করা বা কোটি টাকা আর্ন করা বা নিজে একটা ফিনান্সিয়াল ভালো ক্যাপাসিটির জায়গায় পৌঁছানো, এটা নিজের মাইন্ডসেটকে নিজেই সিগন্যাল দেওয়া, নিজের মাইন্ড ফিক্সড করা, দেন একটা কিছু শুরু করে দেন, শুরু করে দিন। ভালো থাকবেন।